ডায়াবেটিস প্রতিরোধের এখনই সময়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে কুষ্টিয়ায় ডায়বেটিস সচেতনতা দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া ডায়াবেটিক সমিতি মুজিবুর রহমান মেমোরিয়াল ডায়াবেটিক হসপিটালের আয়োজনে আলোচনা সভাটি অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়ার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আব্দুল ওয়াদুদ। কুষ্টিয়া ডায়াবেটিক সমিতির সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান টর্লিনের সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ প্রফেসর ডাক্তার এস আর খান। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া মেডিকেল কলেজের সাবেক অধ্যক্ষ professor doctor S M Mustanjid, ইসলামী বিশ্ববিদ্যালয়ের পাবলিক রিলেশনস ডিভিশনের পরিচালক ডাক্তার আমানুর আমান। আলোচনার শুরুতে যুক্তরাষ্ট্র থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে স্বাগত বক্তব্য দেন কুষ্টিয়া ডায়াবেটিক সমিতির সভাপতি মতিউর রহমান লালটু। এছাড়া আলোচনা সভা ডায়াবেটিস সচেতনতা বৃদ্ধিতে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন মুজিবুর রহমান মেমোরিয়াল ডায়াবেটিক হসপিটালের medical officer Mohona Afroz, advocate Abdur Rashid সহ অন্যান্যরা।